এখানে গরুর গাড়ি করে সবাই এই গোশালাতে ঘুরতে আসে। এবার এসেছি আমরা গোশালা, মায়াপুরের গোসালা। চলো
মায়াপুরেতে এখনো গরুর গাড়ির প্রচলন ভালোই আছে। দেখতে পাচ্ছ এখানে আছে দু দুটো গরু। তো দু দুটো গরুতে এখন গাড়ি টানছে, এই গাড়ি করে যাব আমরা গোশালা।
এবার এসেছি আমরা গোশালা, মায়াপুরের গোসালা। চলো
এই দেখো এটা হচ্ছে গোশালার সামনের গেটের মূর্তিটা খুব সুন্দর। দেখো বাছুরে গরুর দুধ খাচ্ছে, অসাধারণ অসাধারণ সুন্দর। তো আমরা তো সকলেই জানি গরু মায়াপুরে নানান ধরনের গরু আছে। তো চলো ভিতরে যাওয়া যাক। দেখো অনেক তোমার সকলে অনেকে এসেছে মায়াপুরের গোশালা দর্শন করার জন্য। সকলে এই ওপরে দিয়ে যেতে হবে, সিঁড়ি দিয়ে ওপরেই আছে গোশালাটা। তো চলো আমিও যাচ্ছি, তোমরাও আমার সাথে চলো। এখানে দেখতেই পাচ্ছ অনেকের ভিড়। এখানে দেখো কৃষ্ণ আর গরুর একটা সুন্দর ছবি। তো এখানে তো আমরা সকলে মিলেই এসেছি। এবার ওপরে উঠে দেখি অনেক মানুষেরই ভিড় জমে আছে। আর এটা হচ্ছে অনুদান, যার যেমন ক্ষমতা সে তেমন অনুদান করে এই গরুগুলোর দেখাশোনা করার জন্য।
কেন্দ্র।
চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, চলো দেখবে চলো কত টাকা জমা পড়েছে। এই দেখো এইখানে সবাই যে যা অনুদান করে এখানেই থাকে। আর তার সাথে দেখো নানা ধরনের গরু, এইগুলো সেরকম খুব একটা জাতালো গরু নয়। চলো ওখানে অনেক বড় বড় শিংওয়ালা গরু, এই দেখো একটা বড় বড় শিংওয়ালা গরু, অনেক গরু আছে। সকলে দেখো কি সুন্দর গরুগুলোকে আদর করছে, খাবার খাওয়াচ্ছে। গরুগুলো কিন্তু একদমই ভীতু নয়। এই দেখো আমিও একটু গরুগুলোর মাথাটা চুলকে দিচ্ছি, নাকে হাত বুলিয়ে দিলাম। তো চলো এই দেখো এখানেও অনেক গরু এখানে আছে। দেখো গরুর গোবরের যে সার হয় সেগুলো দেখো ট্রলিতে রাখা হয়েছে। অনেকে তো গরুগুলোর সাথে ছবি তুলতেও ব্যস্ত। তো যাই হোক, আমাদের বাড়িতেও তো অনেক গরু আছে, সেটা তো তোমরা সবাই জানো। এখানে চলো দেখি গা আর কোথায় কোথায় কি কি গরু আছে। এটা দেখো গোপতি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আবার দেখো অনেক মানুষের ভিড়। চলো দেখি গিয়ে ভিতরে কি গরু কি আছে। এই দেখো ওরে বাবরে কত বড় বড় সিংহ!
দেখো কত বড় বড় সিং।
একটা সিংহে যদি পেটের মধ্যে ঢুকিয়ে দেয় ব্যাস একদম চলে যাব বহুত দূরে। তো এই দেখো এর শিংটা আবার দেখো কি সুন্দর বাঁকানো। ওহো এই তো শুনো, এদিকে দেখো, চলো এদিকে যাওয়া যাক। এদিকে মনে হয় ষাঁড়গুলো আছে, দেখবে চলো কত সুন্দর সুন্দর। আমার তো বেশ ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে গো? এই দেখো সকল কিন্তু পুরোটা ব্যারিকেড দিয়ে ঘেরাই আছে। এই দেখো আমার বোনিও ঘুরতে ঘুরতে ওর সমস্ত দেখা কমপ্লিট হয়ে গেল।
ছবি তুললি একটা?
এই দেখো
ওরাও সব এসছে।
নন্দীবাবু
পড়ি পড়ি।
মুখগুলো অন্য কিছু আছে। মানে সারাদিন এখানেই এরা ঘুরঘুর করে, এখানে খাবার আছে, জল আছে, খায়। থেকে ঢুকে দেয়। ও গেটটা লাগানো আছে।
তো দেখতেই পাচ্ছ এখন আমরা গোশালার ভিতরে আছি। এখানে দেখো বিরাট বড় খড়ের পালা আছে। তোমরা তো জানো আমাদের বাড়িতেও অনেক গরু আছে, তাই
এখানে যেহেতু অনেক গরু আছে তাই এখানকার ঘিটাও বেশ ভালোই হবে, তাই সকলে ঘিয়ের দোকানে লাইনও দিয়েছে। আর হচ্ছে দেখো আমাদের ননি দই খাচ্ছে। এখানকার গরুর দুধের দইটাও কিন্তু অসাধারণ হয়। আর ননির মা আবার ননির মুখেরটা যেটুকু লেগেছিল সেটা চেটে খেয়ে নিল।
কেমন দইটা, কেমন দইটা? এদিকে তাকাও, এদিকে তাকাও।
ও ওয়াও লাগছে না?
ও হাতের রিয়াকশন, ওরে
ওয়াও।
এখানে গরুর গাড়ি করে সবাই এই গোশালাতে ঘুরতে আসে। তো আমাদের দেখা হয়ে গেল, টাটা।